আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, যারা না পারে তারাও দেড় থেকে দুই মিনিটের ভিতরে কুচি দিয়ে প্যান্ট কাটিং করা শিখে যাবে। তো আজকের ভিডিওটি অনেক সহজভাবে এবং অল্প সময়ের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো প্রথমত কাপড়টি চার ভাঁজে ভাঁজ দিয়ে নেবেন, তারপরে এখানে হাইয়ের মাপ নিয়ে নেব। এখানে হাইয়ের মাপ নিয়ে নিয়েছি আট ইঞ্চি এবং মোহরির মাপ নিয়ে নিয়েছি সাত ইঞ্চিতে। তো এখানে আমার প্যান্টটি যেহেতু লোস হবে, অনেক ঢোলা ঢোলা হবে, তো তার জন্য আমি এখানে মোহরির মাপ নিয়ে নিয়েছি সাত ইঞ্চিতে। তো এই তো কথা বলতে বলতে আমার দাগানো শেষ, এখন কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা হয়ে যাওয়ার পরে আমি উপরের পার্টটি কাটিং করব, যেহেতু এটা কুচি দেওয়া সালোয়ার, এই যে মাজায় কুচি পড়বে। তো ও উপরের পার্টের জন্য আমি এখানে আলাদা কাপড় রেখে দিয়েছি। আগে নিচের মাপ অনুযায়ী আমি কাপড়টি ভাঁজ দিয়ে কাটিং করে নিয়েছি। তো এখন উপরের পার্টটি কাটিং করব, তার জন্য এই কাপড়টি থেকে আমি নয় ইঞ্চিতে মার্ক করে কাটিং করে নেব। যেহেতু আমার এখানে নয় ছয় ইঞ্চি থাকবে আর দুই ইঞ্চি রাবার ঘর সেলাইয়ের জন্য যাবে, তো তার জন্য এখানে আমি নয় ইঞ্চি মার্ক করে আমি কাটিং করে নেব। আর বাদ বাকি যে কাপড়টুকু এই যে এই সাইডের এই কাপড় দিয়েই আমি এখান থেকে কাটিং করে নেব ছয় ইঞ্চি, যেহেতু কাপড়ের বর অনুযায়ী এখানে আমি কাটিং করে নিচ্ছি। তো আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে কত সহজে এই সালোয়ারটি আমি কাটিং করে নিলাম। তো যারা না পারে আশা করি তাদেরও একটু হলেও উপকারে আসবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সহজে সালোয়ারটি কাটিং করা শেষ।